কৃষি দিবানিশি।
মহান স্বাধীনতার 50 বছর পেরিয়ে এসেছি আমরা। মহান স্বাধীনতার স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন সাধ পূরণের জায়গাতে কৃষক এখনও সবচেয়ে বেশি সচেষ্ট। ফসলের মাঠে এখনও নিয়ত স্বপ্ন রচনা করে চলেছেন আমাদের কৃষক ভাইয়েরা। সময়ের দাবি পূরণের জন্যেই ফসল বৈচিত্র্যের দিকে ঝুঁকতে হচ্ছে তাদের। কৃষির বহুমুখী বৈচিত্র্য ও পরিবর্তনের সঙ্গেই হাঁটছেন কৃষক। প্রতিকূলতা আছে, কিন্তু প্রচেষ্টা থেমে নেই। কৃষক নূতন নূতন অভিজ্ঞতার মুখোমুখি হচ্ছেন, নূতন কিছু গ্রহণের সাহসের কমতি নেই তার। কৃষির প্রতিটি সাফল্যকেই কৃষক উদযাপন করেন নিজের মতো করে। এখানে সামান্য প্রাপ্তি তার বড় অর্জনের বিষয়। বলছিলাম কৃষক ভাই আব্বাসের কথা। বৈচিত্র্যময় কৃষির অভিজ্ঞতা তার। এবার তার আবাদি ফসলের মধ্যে বাণিজ্যিক বিবেচনায় সবচেয়ে গুরুত্ব পেয়েছে মিষ্টি কুমড়া আর ওলকপি বা শালগম। চলুন আগে মিষ্টি কুমড়া নিয়ে কথা বলা যাক তার সঙ্গে।
স্যার এই জমিতে আমি কীটনাশক অনেক কম ব্যবহার করি স্যার।
কেন পোকা লাগে না?
না, পোকা ওইরকম আমি ওই যেটা নাকি এই জৈব সার দিই, জৈব সার দেওয়ার কারণে পোক জোক একটু কম হয় স্যার।
জৈব সার দেন? আচ্ছা আচ্ছা,
ইউরিয়া সারটা ব্যবহার করলে জমি এই ফসলের দিকে পোকাটা বেশি হয় স্যার, ওই হিসেবে আমি এদিকে লাভবান ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটা হয়তো 6 কেজি আনুমানিক জি বর্তমান আছে স্যার।
এখন আছে, এটা হইব কত?
এটা স্যার এতটা বড় হবে না, একটু পাকবে শুধু, হয়তো আর দেখা গেছে যে হাফ কেজির মতো বড় হলো।
পাশেরটা
পাশেরটা হয়তো 1 কেজি কম, 6 কেজি, এটা 5 কেজি।
শোনেন, আমার প্রশ্নটা হচ্ছে আপনার এখানকার কুমড়াটা আপনি বলছেন 5 থেকে 6 কেজি, তার চেয়ে বেশি হয় না, 6 কেজির বেশি হবে না।
জি জি 6 কেজি না আছে স্যার, কিছুটা 10 কেজি আছে ভিতরে আছে।
কিন্তু আমি আপনাকে আড়িয়াল বিলের নাম শুনছেন না?
হ্যাঁ আরিয়াল বিল স্যার, নাম শুনছি স্যার।
হ্যাঁ, আড়িয়াল বিলে একটা কুমড়া হয় 30 কেজি 40 কেজি, এত বড় বড় হয়, দুইজন মিলে লাল গাইতে পারে না।
হ্যাঁ স্যার, জি স্যার। ওই যাত্রাটা স্যার, ওই যাত্রা না আমাদের এই যাত্রা, এই যাত্রা আবার স্যার ওই যে ওই লাউটা যদি 10 টাকা কেজি বিকি, আমার লাউটা বা 20 টাকা কেজি 25 টাকা কেজি বিকি স্যার।
আচ্ছা
এই লাউটা মিষ্টি বেশি, ওই থাইল্যান্ডের দানা এটি।
আচ্ছা আচ্ছা, একটা গাছে কয়টা কুমড়া হয়?
একটা গাছে স্যার হয়তো 2টাও ধরে, 3টাও ধরে, আবার একটাও ধরে, সবটা একরকম ধরে না স্যার।
আচ্ছা, এই যে দাগটা পড়ে মাটিতে যে লাগে, একটু তোলেন, উপরে তোলেন। এই যে হওয়ার সময় এই যে দাগটার জন্য তো আপনি দামটা কম পাইবেন।
যে স্যার এটা স্যার জমিনে যদি করা হয় তাহলে এইভাবে দাগ পড়বে,
এটার কোনো ব্যবস্থা করা, এটা কি করতে হয়? কালো পলিথিন দিয়ে করেন না কেন?
কালো পলিথিনটা করলে বাদে এই প্রযুক্তি আমরা এখনো শেখানো আমি
কিছুই না, খুব সহজ, এটা একেবারে সহজ প্রযুক্তি। প্রত্যেকটা কুমড়ারই কিন্তু এই যে মাটিতে থাকে বলে এই জায়গাটা পচন ধরে কোনো না কোনোভাবে।
হ্যাঁ জি স্যার, জি জি
যদি অনেকদিন রাখা হয় পচবে, এটা জানা কথা। প্রত্যেকটা কুমড়া এটা তোলেন, কিন্তু
হ্যাঁ
এই যে প্রত্যেকটার বেড বানাইছেন, বেড বানাইছেন, তারপর বিচি লাগাইছেন লাইনে।
জি বেড বানাইছি। জি জি জি
এখন ওই বেডের উপরে আপনি বেডটার উপরে কালো পলিথিন দেখছেন না, কালো পলিথিন দিয়া মানে বেডটা একদম মাটি সব ঠিকঠাক করে সার টার দিয়ে টিয়া পুরা বেডের উপরে দিয়ে কালো পলিথিন লাইন, যতটুকু আপনার বেডটা চওড়া সেই পরিমাণ পলিথিন এই মাথাতে ওই মাথায় টানবেন, তাই না?
জি জি কালো পলিথিন। জি
তারপর যেখানে যেখানে কুমড়ার বিচি দিচ্ছেন ওই জায়গাটা মুখটা কেটে দিবেন, তাহলে গাছটা যে বাইরে উঠলো পুরা গাছটাই হচ্ছে ওই কালো পলিথিনের উপরে থাকবে।
জি
তখন কুমড়াটা ওই পলিথিনের উপরে উঠবে, মাটির সাথে আর এটা সংযোগ হবে না, তাহলে কুমড়াটা এই নষ্টটা হইতো না।
জি যে স্যার ওইদিকে আবার ফিরে একটা ই হলো কি, আমি আবার অন্য একটা ফসল করতে পারতেছি না, এটা তো আমার দুইটা ফসল হচ্ছে স্যার।
তা ঠিক, তা ঠিক, হ্যাঁ।
আর এই দুইটা
না তাহলে ওই ফসলটারও বীজটা যেখানে লাগাবেন ওইটা মুখটা ইয়ে করে দেবেন।
ওই মুখটা স্যার ওইভাবে এত ওইভাবে করা যাবে না স্যার, অনেক ওই এত বড় জমিটা।
হ্যাঁ, ওইটা ওই ফসলটা, ওই ফসল না না সারা পৃথিবীতে তো এরকম বিশাল জমির ভিতরে মাইলের পর মাইল জমিতেই ইয়ে দিয়ে করে। দেখবেন আমি মধ্যপ্রাচ্যে কাতার, কুয়েত ওই সমস্ত জায়গায় যে কৃষকরা, বাঙালি কৃষকরাই করতেছে, এবং কালো পলিথিন দিয়ে তার উপরে করতেছে, ফসল খুব ভালো থাকবে, ফসলের কোনো রং মানে পচন ধরবে না, ফসলের কালার সুন্দর থাকবে। এই মিষ্টি কুমড়ার ভেতরেই শালগমের চাষ করেছেন কৃষক আব্বাস আলী। তার ভাষায় বেলকপি। এগুলি কি সাদাগুলি ছোট ছোট?
ওটা তো বেলকপি স্যার, বেলকপি।
হ্যাঁ, দেই দেই।
এই বেলকপিটা স্যার আমি বেলকপির ভিতর দিয়ে এইটা করছি আমি স্যার, বেলকপি স্যার, বেলকপির ভিতর থেকে এই গাছগুলো লাগাই দিছি স্যার,
আচ্ছা আচ্ছা, একই জমিতে দুইটা ফসল।
দুইটা ফসল স্যার।
আচ্ছা আচ্ছা, এটা থেকে 5 বিঘাতে কত আসবে?
এটা স্যার আমার এটা এবারকার বৃষ্টিতে প্রাকৃতিক দুর্যোগে যেমন কি একটু ক্ষতি হয়ে গেছে স্যার।
আচ্ছা,
হয়তো আনুমানিক ছিল আমার 2 লক্ষ টাকা আসবে এই জমিটা থেকে, এই কপিটা থেকে, কপিটা থেকে স্যার।
শুধু কপিটা থেকে। প্রিয় দর্শক ও কৃষক ভাইরা লক্ষ্য করুন, এটি মধ্যপ্রাচ্যের কাতারের ক্ষেতের দৃশ্য। এখানে কৃষক কুমড়া সহ বিভিন্ন ফসল আবাদের ক্ষেত্রে এই মালচিং পেপার ব্যবহার করছেন। উদ্দেশ্য দুটি: এক, ক্ষেতের রস ধরে রাখা; দুই, কুমড়া সহ যে কোনো ফসল যাতে মাটিতে দীর্ঘদিন থেকে বিশেষ কোনো দাগ বা পচনক্রিয়া শিকার না হয়। এই মালচিং পেপার এখানে ব্যবহার করতে পারেন কৃষক। এই খামারের সমতল ভূমি বা মাটিতে সরাসরি মাটির সংস্পর্শে কৃষিরও ব্যাপক বিষয়ের ব্যাপক ফসলের আবাদ হয়। যেমন এখানে জমি প্রস্তুতের কাজ চলছে, লম্বা বেড তৈরি করে পলিথিন দিয়েছে, এই জায়গাটা ছিদ্র করে দিয়েছে, এই ছিদ্রগুলোর ভেতরে পরবর্তীতে বীজ দিয়ে দেওয়া হবে। শুধু তাই নয়, আমরা মরুভূমিতে বাংলাদেশি কৃষকের কুমড়ার আবাদ দেখেছি। বিশাল আকারের কুমড়া আবাদ করছেন তারা, সেগুলোর জাত অবশ্য আলাদা।
আমাদের দেশের কুমড়া এত ছোট হয়, এগুলি এত বড় বড় হয় কেন?
আমরা ঠিক মতো ওষুধ প্রয়োগ করতেছি, সময় মতো ওষুধ দিতেছি, সার দিতেছি, দাওয়া দিতেছি, এগুলোতে কোনো ভেজাল নাই।
এর সঙ্গে আমরা মনে করতে পারি আড়িয়াল বিলের কথা। এই কৃষি দিবানিশি অনুষ্ঠানে আপনারা দেখেছেন আড়িয়াল বিলের কৃষকরা ঠিক এই মরশুমে এলাকা জুড়ে মিষ্টি কুমড়া আবাদ করেন। সেখানকার মিষ্টি কুমড়া আকারে বিশাল। দর্শক, এই হচ্ছে আড়িয়াল বিল। বিস্তীর্ণ এলাকা জুড়ে বিল, যত ভিটি দেখা যাচ্ছে শুধুই সবুজ যেগুলো দেখছেন এগুলো সবই হচ্ছে লাউ, কুমড়া, বিশাল কুমড়া। ও দর্শক, ও এটা ঢাকা নারায়ণ যায় না, বাবা রে বাবা। একবার এই প্রজন্মের বেশ কয়েকজন তরুণকে আমরা নিয়ে যাই আড়িয়াল বিলে ওই ভারী ওজনের মিষ্টি কুমড়া বহন করার জন্যে। কৃষকের কষ্টটি তাদের উপলব্ধি করতে আমাদের এই আয়োজন ছিল। বর্ষাও নামতে থাকে, কৃষকরা এই উঁচু উঁচু ঢিবি জায়গাগুলোর উপরে কুমড়ার বীজই লাগিয়ে দেয় এবং প্রাকৃতিকভাবে এখানে কোনো সার পানি তেমন দিতে হয় না, কারণ পানি যখন আসে তখন এই জমিগুলো এত পলি পড়ে, এত উর্বর হয়ে থাকে যে এখানে এই বিচিটাই বাংলাদেশের অন্য কোনো জেলায় লাগালে কুমড়ার যা আকার হতো তার চাইতে এখানে কুমড়ার আকার অনেক বড়। তার কারণ হচ্ছে প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা এই কুমড়াগুলো এখানে আকার বড় হওয়ার প্রধান কারণ হচ্ছে অসম্ভব রকমের উর্বর জমি। যাই হোক, কৃষক আব্বাস আলী বলছিলেন কুমড়া বিক্রি করতে তার খুব বেশি বেগ পেতে হয় না, পাইকার খেতে এসেই সংগ্রহ করে নিয়ে যায়। তো আপনার জমিতে পাইকার এসে কিনে নেয়, তাই তো?
কুমড়া স্যার অলরেডি এখন 1,30,000 টাকা দাম বলতেছে পুরো জমিটা আর কি।
পুরো জমিটা?
আমি আর একটু বেশি বলে দিচ্ছি আর কি, তবে পাগলি হয়তো দেখা গেছে 2 লক্ষ টাকার আশা করা যায় স্যার।
আর খরচ কত হয়েছে যাবৎকাল বেলকপি আর কোন?
খরচ স্যার বর্গাকে দিয়ে জমিটার ভাড়া দিয়ে দেওয়ার পরে আমার 1.5 লক্ষ টাকা খরচ হয়েছে স্যার।
আচ্ছা, কুমড়ার উৎপাদন ও বাণিজ্যিক হিসেবের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম আব্বাসের সঙ্গে, তা হচ্ছে জলবায়ু পরিবর্তনের প্রভাব। কৃষি বৈচিত্র্য কৃষককে অনেক ইতিবাচক পরিস্থিতির মুখোমুখি করলেও জলবায়ু পরিবর্তনের প্রভাবে তাকে নানা রকম নেতিবাচক পরিস্থিতির মুখোমুখি হতে হয়।
যেমন নাকি টমেটোটা স্যার শীতকালীন ফসল স্যার, শীতকালে ওইটা ভালো হয়, যত শীত হবে তত ভালো হবে। যদি মনে করেন যে শীত না পড়লো তাহলে টমেটোটা এই গাছে পোকা আসবে স্যার, ওই যে একটা লাল কালো ধরনের একটা পোকা, ওই পোকাটা বেশি ধরে, টমেটোর কালারটা চেঞ্জ হয়ে যায়, অপরিবর্তন হয়ে যায়। আর যদি শীতটা যদি প্রভাব থাকে, শীত থাকে, আর দিনের বেলা যদি রোদ থাকে তাহলে টমেটোটা ভালো থাকে, সুন্দর থাকে।
গেল টমেটো। আর আপনার কুমড়াতে কি কি নূতন, আপনারা এই যে দীর্ঘ আজকে 30-40 বছর চাষবাস করেন, নূতন কোনো ধরনের পোকা দেখতেছেন যেগুলো আগে দেখতেন না এখন দেখেন আসতেছে?
আর কুমড়োটাও স্যার, জি জি স্যার, জি স্যার, আগে তো স্যার এই যে এই জমি বোনার পরে আমরা ওইরকম কীটনাশক দিতাম না, মানে মাটির নিচে যে দানাদার কীটনাশক আছে ওইটা দিতাম না, তারপরও ফসল ইনশাল্লাহ হইতো।
যেমন
এখন দেখা গেছে যে ওই জমিটা জ্বালানোর পরে একটা কালো ধরনের একটা পোকা থাকে, ওই পোকাটাই ওই গাছটারে কাইটে ফেলায়। যখন ছোটো গাছটা অঙ্কুর হয়, অঙ্কুর উপরে ওঠে, তখন ওইটা কাইটে ফেলে।
হ্যাঁ, আগে পোকা ছিল না?
আগে পোকাটা কম ছিল স্যার, ছিল না, আস্তে আস্তে পোকাটা বাড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইটা আমরা আবার ফিরে কীটনাশক দিই, রাত্রেবেলায় দিই বিশেষ করে।
হুম
এটা আমরা রাত্রেবেলায় দিলে বাদে ওই পোকার উপরে যে কীটনাশকটা পড়লে বাদে ওই পোকাটা মারা যায়, তাহলে ফসলের জন্য ভালো হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই
তো জলবায়ু পরিবর্তনে আপনি প্রভাব অনুভব করছেন যে মানে ক্ষতি হচ্ছে ফসলের বা,
জি জি ক্ষতি হচ্ছে স্যার। স্যার এখন তারপর আবার ফিরে হয়তো যারা নাকি যে নেট চালায় তাদেরকে আমরা আবহাওয়ার বার্তাটা আবার জানি, ফসল আদি যে বুনতে হইব। যেমন নাকি আজকে ফসল বুনলাম, দেখা গেছে যে 2 দিন পরে হয়তো দেখা গেছে যে বৃষ্টি আসলো, বৃষ্টি আসলে বাদে ফসলটা মারা যাবে, ওইটা আমরা একটু দান ওই আকাশের আবহাওয়া বার্তাটা দেয়নি আমরা ই করি আর কি স্যার।
তাই না?
সব কৃষকরা ওটা ই করে না, কিন্তু আমি আমার বেলায় আমি এটা ই করি, আমি নেট ব্যবহার করি না।
আপনি নেট ব্যবহার করেন?
দেখা গেছে যে আমার বাচ্চা আছে, হয়তো আত্মীয় স্বজন খবর নেন যে আবহাওয়ার খবরটা কি, ওই বার্তাটা দেয় নাই, আমি তো চাষাবাদ করি।
ও কাছ থেকে খবর নেন? আচ্ছা, খুব ভালো। দর্শক, কৃষক আব্বাস সারা দেশের অগণিত কৃষকের একজন। বাল্যকাল থেকে কৃষির সঙ্গে যুক্ত। কৃষির নানা পরিবর্তন তাকে নানা বাস্তবতার মুখোমুখি করেছে। এই বাস্তবতা অন্যান্য কৃষকের জন্য সত্য। হয়তো ভূমি গঠন, এলাকার চাষ পরিস্থিতি, অন্যান্য বিবেচনায় কিছু ভিন্নতা আছে, কিন্তু ফসলি বৈচিত্র্য এবং স্বপ্নের জায়গাতে কৃষক একই রকম অভিজ্ঞতার ভেতর দিয়েই যাচ্ছেন। নিষ্ঠা, পরিশ্রম ও আগামী স্বপ্ন এই কৃষকের সবচেয়ে বড় সম্পদ। তারাই মাঠে দিনমান পরিশ্রম করে আমাদের স্বাধীনতার শক্তিকে অর্থবহ করে চলেছে। খাদ্য নিরাপত্তার পেছনে রেখে চলেছেন সবচেয়ে বড় অবদান।
কৃষি দিবানিশি।